কণ্ঠমালা টিভির আয়োজনে তারকা আলাপ অনুষ্ঠানে আপনাদের সবাইকে শুভেচ্ছা।
লিডার আসছে, আসবে লিডার স্বাধীন বাংলাদেশে। বীর জনতা করবে বরণ তারেক রহমানকে।
আমাদের অনুষ্ঠানে আজ উপস্থিত রয়েছেন একজন গুণী ব্যক্তি, জনাব রেজাউল কবির ভাই, যিনি একজন সফল গীতিকার ও ঢাকা মহানগর উত্তর বিএনপির একজন ত্যাগী নেতা, জনাব রেজাউল কবির ভাই। তো কবির ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
দর্শক, অনুষ্ঠানের শুরুতেই লিডার আসছে বাংলাদেশে শিরোনামের যে গানটি শুনলেন, সেই গানটির গীতিকার আমাদের আজকের প্রিয় মুখ কবির ভাই। কবির ভাই, আমরা জানি গানটি বেশ জনপ্রিয়তা অর্জন করেছে, গানটিতে কেমন সাড়া পেয়েছেন?
গানটি যথেষ্ট সাড়া পেয়েছে। এই গানটি মূলত আমি লিখি পাঁচই আগস্টের পরে, গণ অভ্যুত্থানের পর তারেক রহমানকে নিয়ে। এই গানটি সুর এবং মিউজিক করেছেন ফিরোজ প্লাবন, গানটি গেয়েছেন ফরহান আহসান।
লিডার আসছে, আসবে লিডার স্বাধীন বাংলাদেশে।
এই গানটি ইউটিউব চ্যানেলে প্রায় পনেরো লক্ষ ভিউ এবং সামাজিক মাধ্যমে যথেষ্ট সাড়া পেয়েছে। অনেক টেলিফোন পেয়েছি মানুষের কাছ থেকে, শ্রোতাদের কাছ থেকে।
তো দর্শক, এবার আমরা শুনব বিএনপির কঠিন দুঃসময়ে কবির ভাইয়ের লেখা একটি গান, আর নয় ভয় ছুটে চলো রাজপথে।
আর নয় ভয় করো রে পণ, ছুটে চলো রাজপথে, করব উদ্ধার গণতন্ত্র, সাথে নিয়ে জনতাকে। চলো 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 শহীদ জিয়ার সেনা, চলো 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 শহীদ জিয়ার সেনা, বুঝে নাও সব কিছু সকল দেনা পাওনা। আর নয় ভয় করো রে পণ, ছুটে চলো রাজপথে, করব উদ্ধার গণতন্ত্র, সাথে নিয়ে জনতাকে।
আপনি তো দলের জন্য একজন নিবেদিত প্রাণ। তো কবির ভাই, আমরা জানতে পেরেছি যে আপনি নিজের অর্থায়নে অনেকগুলি গান করেছেন, তো দলের জন্য কেন এতগুলি গান করা?
গানগুলো করি জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার চোদ্দো, আঠারো, চব্বিশ, এই সময়গুলো ছিল বিএনপির জন্য খুবই দুঃসময়।
এই দুঃসময়ে বিনা ভোটের প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনা বিএনপিকে জেল, জুলুম, হুলিয়া, গুম, খুন, মামলা, হামলা করে রেখেছে। তো নিজের নিজের থেকেই উপলব্ধি আসলো দলীয় নেতা কর্মীদেরকে উজ্জীবিত করার জন্য আমার এই গানটা লেখার দরকার, সেজন্যই আমি মূলত এই গানটা লিখি।
আচ্ছা আচ্ছা।
এছাড়াও আমি অনেক লিখেছি আরও, স্বৈরশাসন মানি না, এই লজ্জাকার, এই কান্নার শেষ কোথায়, অনেকগুলা কবিতা আমার লেখা। এগুলা মূলত দলীয় নেতাকর্মীদেরকে উজ্জীবিত করার জন্যই এগুলা লেখা। এগুলা সম্পূর্ণ নিজের অর্থায়নে, এটা আমি আমার দায়িত্ব থেকে লিখেছি। এটা আমি কেউ কেউ আমাকে বলে নাই লেখার জন্য, যখন পরিস্থিতির প্রেক্ষাপটে মূলত এই লেখা।
দর্শক, এবারে আমরা শুনে আসব কবির ভাইয়ের আরও একটি জনপ্রিয় গান, বীরের বেশে আসবে দেশে তারেক রহমান।
পিতা ছিলেন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী মা, জন্ম তোমার ধন্য হলো দেশবাসীর জানা। পিতা ছিলেন ঘোষক জিয়া আপোষহীন মা, জন্ম তোমার ধন্য হলো দেশবাসীর জানা। আসবে তুমি বীরের বেশে, ধরবে দেশের হাল, আসবে তুমি বীরের বেশে, বাড়বে দেশের মান। দেশবাসী দেবে স্লোগান তারেক রহমান রে, দেশবাসী দেবে স্লোগান তারেক রহমান, দেশবাসী দেবে স্লোগান তারেক রহমান রে, দেশবাসী দেবে স্লোগান তারেক রহমান, দেশবাসী দেবে স্লোগান তারেক রহমান রে, দেশবাসী দেবে স্লোগান তারেক রহমান।
তো কবির ভাই, আমরা জানি যে আপনি গান বা গল্প লেখার পাশাপাশি অনেকগুলি কবিতা লিখেছেন। তো আসলে আপনার জীবনের কোন অধ্যায় থেকে আপনি এই কবিতা লেখা শুরু করেছেন?
কবিতা লেখা মূলত আমার ক্লাস সিক্স থেকে। আমি ছোটোখাটো কবিতা লিখতাম এবং বড় আকারের এবং খুব গুরুত্বপূর্ণ কবিতাগুলো আমার বিভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপটে লেখা। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে লিখছি আমি এই কান্নার শেষ কোথায়, তারেক রহমানকে নিয়ে লিখেছি জাতির আর্তনাদ। যখন স্বাধীনতার ঘোষক নিয়ে বেশ তর্ক বিতর্ক হচ্ছিল তখন লিখেছি স্বাধীনতার ঘোষক তুমি শহীদ জিয়া। যখন দেশনেত্রী কারাগারে তখন লিখেছি আমি নির্জন কারাগারে। এবং দেশের সেনাপ্রধানের স্ত্রী, রাষ্ট্রপতির স্ত্রী, উনি নিজে তিনবারের প্রধানমন্ত্রী, উনি একজন জেল, উনি যখন জেলখানায় ছিল তখন আমি একটা গুরুত্বপূর্ণ কবিতা লিখি, সেটা হলো এই লজ্জাকার। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ কবিতা আমার এই কান্নার শেষ কোথায়, যেটা আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সামনে পড়েছি এবং এই কবিতাটা শুনে উনি চোখের পানি ফেলেছে।
তো কবির ভাই, আপনার এই কান্নার শেষ কোথায় এই কবিতাটা আমরা আসলে একটু শুনতে চাচ্ছি, যদি চার লাইন আমাদেরকে বলে শোনান।
আমার শ্রেষ্ঠ কবিতা হলো এই কান্নার শেষ কোথায়।
এই কবিতাটা আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সামনে গুলশান অফিসে পড়েছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে উনি অনেকবারে কেঁদেছেন বিভিন্ন কারণে, তো ওনার কান্নাকে নিয়েই আমার কবিতা। স্বাধীনতা যুদ্ধে কেঁদেছ তুমি যখন স্বামী ছিল রণাঙ্গনে, সাতই নভেম্বরে কেঁদেছ তুমি যখন স্বামী ছিল শিখবন্ধনে, ত্রিশে মে কেঁদেছ তুমি যখন শহীদ হয়েছেন প্রেসিডেন্ট জিয়া, সারা জীবন কাঁদছই তুমি জিয়া উদ্যানে জনতাকে নিয়া। জাতির জন্য কেঁদেছ তুমি বিএনপিতে এসে, জনতার জন্য কেঁদেছ তুমি রাজপথে বসে, হাসপাতালে বসে কেঁদেছ মাগো যখন ছেলেরা কাতরাচ্ছে যন্ত্রণায়, গুলশানে বসে কেঁদেছ তুমি জীবনের স্মৃতি হারানো বেদনায়।
বাহ, অনেক সুন্দর হয়েছে।
কবিতা আরও বড় আছে। Thank you.
তো কবির ভাই, সম্প্রতি বেগম খালেদা জিয়া এবং ডাক্তার জোবাইদা রহমান দেশে আসার পরে আপনার একটি গান প্রকাশিত হয়েছে এবং গানটি বেশ জনপ্রিয়তাও অর্জন করেছে। এই গানটি সম্পর্কে আসলে আমরা একটু জানতে চাই।
এই গানটি সম্বন্ধে আসলে লিখলাম এই জন্য যে দীর্ঘদিন পর দেশনেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসা শেষে সুস্থ হয়ে দেশে আসতেছেন, মনটা খুশি লাগলো। এবং দীর্ঘদিন পর ডক্টর জোবাইদা রহমান দেশে আসলো, দুইজন নেত্রী একসাথে বাংলাদেশে আসলো, আর আমি গান লিখবো না, যার কারণে আমার একটা ফিলিংস আসলো, আমি একটা গান ওনার জন্য দেখলাম। দেশে এলো দেশনেত্রী, সাথে জোবাইদা।
দর্শক, দেশে এলো খালেদা জিয়া, সাথে জোবাইদা। কবির ভাইয়ের লেখা এই গানটি আমরা একটু শুনে আসি।
দেশে আইলো দেশ মাতার সাথে জোবাইদা, আইলো ডাক্তার জোবাইদা। দেশবাসী ফিরে পেল গণতন্ত্রের মা গো, দেশবাসী ফিরে পেল গণতন্ত্রের মা। অশ্রু সিক্ত এক তারেক বিদায় দিল মাকে, তারেক বিদায় দিল মাকে। লোক তারেক করলো বরণ খালেদা জিয়াকে গো, ফুলমালায় করলো বরণ দেশ মাতাকে। আপসীন নেত্রী তুমি আসছো ফিরিয়া, দেশের স্বার্থে মাগো তুমি আপোষ করো না। বাংলাদেশি খালেদা জিয়ার আসল ঠিকানা, এই বাংলাদেশটাই খালেদা জিয়ার আসল ঠিকানা। দেশে আইলো দেশ মাতার সাথে জোবাইদা, আইলো ডাক্তার জোবাইদা। দেশবাসী ফিরে পেল গণতন্ত্রের মা গো, দেশবাসী ফিরে পেল গণতন্ত্রের মা।
মহানগর উত্তর বিএনপিকে নিয়ে আপনার চিন্তা ভাবনা কি?
আসলে রাজনীতি করি ঢাকা মহানগর উত্তর বিএনপিতে, কেন আমাদের শ্রদ্ধেয় অনেক নেতাই আছেন, ওনারাই চিন্তা ভাবনা করবেন। আমার চিন্তা হলো বিএনপি হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শের একটি সংগঠন। আমরা এমন কোনো কাজ করব না যেন ওনার আদর্শের ক্ষুণ্ণ হয়, দলের মান সম্মান নষ্ট হয়। আমরা জনগণের সমর্থন অর্জন করার জন্যই রাজনীতি করব, দেশের জন্য রাজনীতি করব, দশের জন্য রাজনীতি করব।
এইভাবেই আমাদের ঢাকা মহানগর উত্তরকে সাজাতে চাই আমরা। দলের কঠিন দুঃসময়ে যখন আন্দোলন তুঙ্গে, তো আবারও আমি নেতাকর্মীদেরকে উজ্জীবিত করার জন্য, সাহস যোগানোর জন্য আমি একটা গান লিখি, উত্তর উত্তর মহানগর উত্তর উত্তর বিএনপির ঘোষণা, মোরা স্বৈর শাসন মানি না।
উত্তর উত্তর মহানগর উত্তর মহানগর উত্তর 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 মহানগর উত্তর মহানগর উত্তর উত্তর বিএনপির ঘোষণা, মোরা স্বৈর শাসন মানি না, মোরা স্বৈর শাসন মানি না।
কবির ভাই, বিএনপির একজন ত্যাগী নেতা হিসাবে তৃণমূলের নেতাকর্মীদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
এই ব্যাপারে আমি পূর্ব কিছু কথা বলেছি যে বিএনপি হইল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের একটা সংগঠন। তা আমরা যারা রাজনীতি করি তৃণমূলে এবং বিভিন্ন পর্যায়ে পদ নিয়ে রাজনীতি করি, আমাদের রাজনীতিটা করতে হবে শহীদ জিয়ার আদর্শের মান সম্মান রক্ষা করার জন্যই এবং দেশের জন্য, দশের জন্য। এখানে বিগত দিনে ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং তার দোসররা চাঁদাবাজি, দখলবাজি এবং টেন্ডারবাজি করে, মাদকের ব্যবসা করে বিভিন্নভাবে তারা টাকাগুলি হাতিয়ে নিয়ে এ দেশতে পাচার করে দেয়, যার কারণে পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের মাধ্যমে তাদেরকে দেশ থেকে বের করে দেয়। তা আমার কথা হবে, আমরা আমরা যারা বিএনপি করি আমরা যেন সেটার পুনরাবৃত্তি না করতে দেই, আমরা যেন এগুলা না করি, এটাই আমার সবার কাছে প্রত্যাশা, এটাই অনুরোধ থাকবে। আমরা রাজনীতি করব শহীদ জিয়ার আদর্শের রাজনীতি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শের রাজনীতি, জননেতা জনাব তারেক রহমানের রাজনীতি। আমরা আমাদের ব্যক্তি স্বার্থে টাকার পাহাড় বাড়ানোর জন্য রাজনীতি করব না, আমরা দেশের জন্য রাজনীতি করব। এটুকুই আমার শেষ কথা।
দর্শক, প্রিয় এই মানুষটির জন্ম লক্ষ্মীপুর জেলার ধন্যপুর গ্রামে। ছোটবেলা থেকেই তিনি গান এবং কবিতা লেখালেখি করেন। তার পলিটিক্যাল গান ছাড়াও আরও অনেকগুলি গান এবং কবিতা লিখেছেন যেগুলি সমানভাবে সম্মান পেয়েছেন। কবির ভাই, দলের কাছে কি প্রত্যাশা করেন?
দলের কাছে প্রত্যাশা হলো, আমার রাজনীতিটা মূলত রাজপথে এবং কাগজে কলমে। আমি লিখি, আমি গান লিখি, বিদ্রোহী কবিতা লিখি, আমি মাঠে ময়দানেও রাজনীতি করি। কাজেই প্রত্যাশা আর তেমন করি না, নিজের থেকেই দলের জন্য, দেশের জন্য কাজ করে যাব।
একটু ঘটনা বলি আপনাকে। উনিশশো অষ্টআশি সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমার বাসায় যায় একটা ইফতার পার্টিতে। উনিশশো একানব্বই সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমার বাসায় যায় ইলেকশনের সময়। আমি ওনাদের এত কাছাকাছি ছিলাম, অনেক নেতাদের সাথে আমার সম্পর্ক আছে, ভালো সম্পর্ক আছে।
দর্শক, এবারে আমরা কবির ভাইয়ের লেখা আরও একটি জনপ্রিয় গান শুনে আসি।
নেত্রী খালেদা জিয়া তুমি বাংলার মা, সহিতে পারি না তোমার এই কান্না। স্বাধীনতা যুদ্ধে কেঁদেছ তুমি, স্বামী ছিল যখন রণাঙ্গনে। সাতই নভেম্বর কেঁদেছ তুমি, স্বামী ছিল যখন শিখ বাঁধনে। ত্রিশে মে মাগো কেঁদেছ তুমি, শহীদ হলো যেদিন প্রেসিডেন্ট জিয়া। সারাটা জীবন কেঁদে যাচ্ছ তুমি, জিয়া উদ্যানে জনতাকে নিয়া। কোটি কোটি জনতা জানতে চায়, ব্যথা ভরা হৃদয়ে জানতে চায়, এই কান্নার শেষ কোথায়? নেত্রী খালেদা জিয়া তুমি বাংলার মা, সহিতে পারি না তোমার এই কান্না।
দর্শক, পৃথিবীতে যারা ত্যাগী মানুষ তারা অবহেলা এবং বঞ্চনার শিকার বেশি হয়, তার এই বাস্তব প্রমাণ আমাদের আজকের অতিথি কবির ভাই, যিনি নিজের অর্থায়নে দলের জন্য এত কিছু করেও ন্যূনতম সম্মানটুকুও পাননি উপর মহল থেকে। জয় হোক ত্যাগী মানুষদের, কারণ ভোগে সুখ নাই, ত্যাগেই প্রকৃত সুখ। কবির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকেও, এবং ধন্যবাদ জানাই kontho mela tv কর্তৃক আয়োজিত আজকের তারকা আলাপ অনুষ্ঠানের সকল কলাকুশলীদেরকে।
লক্ষ্মীপুরে জন্ম আমার ধন্যপুরের গ্রামে, শৈশব কৈশোর পার করিলাম স্নেহ আদরে। লেখাপড়া খেলাধুলা শেষ করিলাম গ্রামে, চাচা জ্যাঠা ভাই বেড়াদার ডাকতো আদর করে। ধন্যপুরের মেঠো পথে চলতাম আমি লাজে, কত স্মৃতি মনে পড়ে স্কুল আর কলেজে। এই দেশকে ভালোবাসি আমি মনে আর প্রাণে। লক্ষ্মীপুরে জন্ম আমার ধন্যপুরের গ্রামে, শৈশব কৈশোর পার করিলাম স্নেহ আদরে।